Barisal এ জনতার হাতে আটক ৪ ডাকাতকে জেলহাজতে প্রেরণ। পটুয়াখালীতে বাড়ির উঠান সংস্কারকে কেন্দ্র করে প্রতিবেশীদের হামলা, নারী আহত। বরগুনায় বন্যা নিয়ন্ত্রণ বাঁধের মাটি কেটে বিক্রি, ঝুঁকিতে ৪ গ্রাম। পটুয়াখালীতে পর্যটক সেজে অটো ছিনতাই, গ্রেফতার ৭। বেতন ভাতা তুলতে পারছেন না লালমোহন স্বাস্থ্য কমপ্লেক্সের কর্মকর্তা কর্মচারীরা। পটুয়াখালীতে ট্রলার মাঝি শহীদুল হত্যা মামলার প্রধান আসামি গ্রেফতার। ঝালকাঠি পৌর স্টেডিয়াম অবহেলা আর অনিয়মের শিকার। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ঢাকা Barishal মহাসড়কের গৌরনদী উপজেলার বাটাজোর বাস স্ট্যান্ড থেকে আটক ৪ ডাকাত সদস্যের বিরুদ্ধে শুক্রবার সকালে থানায় মামলা দায়েরের পর ওই দিন দুপুরে আদালতের মাধ্যমে জেলহাজতে প্রেরণ করা হয়েছে। এর পূর্বে বৃহস্পতিবার দিবাগত রাত ১টার দিকে দেশীয় ধারালো অস্ত্রসহ তাদের আটক করা হয়। পটুয়াখালীর সদর উপজেলায় দীর্ঘদিনের জমি সংক্রান্ত বিরোধকে কেন্দ্র করে বাড়ির উঠান সংস্কারের সময় এক নারী ও তার মায়ের ওপর নৃশংস হামলার ঘটনা ঘটেছে। এতে গুরুতর আহত অবস্থায় ওই নারীকে পটুয়াখালী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। বৃহস্পতিবার সদর উপজেলার ছোট বিঘাই এলাকায় এ ঘটনা ঘটে। বরগুনার আমতলীর চাউলা গ্রামে বন্যা নিয়ন্ত্রণ বাঁধ সংলগ্ন চর কেটে মাটি বিক্রি করে দিয়েছে স্থানীয় প্রভাবশালী খালেক মৃধা নামক জনৈক ব্যক্তি। গভীর গর্ত করে মাটি কেটে বিক্রি করায় বাঁধসহ আশেপাশের বাড়িঘর এখন ঝুঁকির মধ্যে পড়েছে। এতে বর্ষা মৌসুমে নদীর পানির তোড়ে বাঁধ ভেঙে প্লাবিত হতে পারে কয়েকটি গ্রাম, এমনটাই আশা করছেন স্থানীয় বাসিন্দারা। পটুয়াখালীর মহিপুরে পর্যটক সেজে চালককে ছুরিকাঘাত করে ব্যাটারি চালিত অটোরিকশা ছিনতাইয়ের ঘটনায় আন্তজেলা ছিনতাইকারী চক্রের ৭ সদস্যকে গ্রেফতার করেছে পুলিশ। এ সময় তাদের কাছ থেকে ছিনতাই হওয়া ৪টি অটোরিকশা উদ্ধার করা হয়। বৃহস্পতিবার পটুয়াখালী জেলা পুলিশ এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেন। ভোলার লালমোহন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের কর্মকর্তা এবং কর্মচারীরা ২ মাস ধরে বেতন ভাতা তুলতে পারছেন না। উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা না থাকায় এবং ভারপ্রাপ্ত যিনি দায়িত্বে রয়েছেন তাকেও ডিডিওশিপ না দেওয়ায় এমন পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এতে করে চরম দুর্দশায় পড়েছেন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের কর্মরত কর্মকর্তা এবং কর্মচারীরা। পটুয়াখালীর কলাপাড়ায় ট্রলার মাঝি শহীদুল ইসলাম হত্যা মামলার পলাতক আসামি সোহেল ফকিরকে গ্রেফতার করেছে র্যাব। বুধবার গভীর রাতে গোপন সংবাদের ভিত্তিতে র্যাব ৮ সিপিসি ১ পটুয়াখালী ক্যাম্পের একটি দল উপজেলার লতাচাপলি ইউনিয়নের পশ্চিম খাজুরা এলাকায় অভিযান চালিয়ে তাকে আটক করে। ঝালকাঠির পৌর স্টেডিয়াম রক্ষণাবেক্ষণের অভাবে প্রায় অকার্যকর হয়ে পড়েছে। মাঠের ঘাসের অভাব, ড্রেনের সমস্যা, ভাঙাচোরা গ্যালারি ও অনুপযোগী ড্রেসিং রুমের কারণে নিয়মিত ফুটবল, ক্রিকেট কার্যক্রম বন্ধের উপক্রম। যদিও বছর জুড়ে কিছু অনুষ্ঠান ও টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে, তবুও দৈনন্দিন খেলাধুলার পরিবেশ নেই।
স্থানীয় ক্রীড়াবিদ ও বাসিন্দারা দ্রুত সংস্কার এবং নিয়মিত রক্ষণাবেক্ষণের দাবি জানিয়ে খেলাধুলার সুযোগ ফিরিয়ে আনার আহ্বান জানিয়েছেন।